আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। কি জাতের এটা?
এইটা কোদ আছে, ফিতে যান কোদ আছে।
ফিজিয়ান ক্রস ব্রিড।
জি,
কত দাম চাচ্ছেন?
দাম আছে 6 লাখ।
6 লাখ। কতটুকু হাইট হবে? প্রায় তো 60-এর উপরে উপরে যাবে মনে হচ্ছে।
হাইট 60-এর মেলাখানের উপরে হবে।
61 62 এরকম। 61 ইঞ্চি, 62 বেশি হবে।
না, বেশি হবে, বেশি হবে।
6 লাখ টাকা দাম চাচ্ছেন। আর এখনো পর্যন্ত কাস্টমার এসেছে গরুর কাছে?
হ্যাঁ, কাস্টমার হয়ে গেছে।
কত টাকা বন্ধ উঠলো?
সাইড সাইড পর্যন্ত দুটো।
4 পর্যন্ত উঠেছে, তাই না? দর্শক দেখতে পাচ্ছেন আমার সাথে যে গরুটা কিন্তু আছে সেই সাইজের একটা গরু। যদি হাতি বলি তাহলে কিন্তু আমাদের ভুল হবে না, এবং যদি এদের কম্বলের কথা বলি এবং এর মাথার যদি কথা বলি, সেই গরুগুলা কিন্তু অসাম একটা গরু। এবং আমরা যে দাঁড়ায় আছি আমাদের থেকেও কিন্তু উচ্চ গরু, আমাদের থেকে কিন্তু উঁচু। এবং আর নাভির কথা যদি বলি, নাভিও কিন্তু সেই। আর পায়ের গরু যদি
আপনি পা সব একের, কোনো রকম কি নেই।
একের, কতটুকু ওজন হবে এটার?
ওজন 14 মন হবে না।
14 মণ কি মাংসই হবে না?
মাংস পুরা 14 মন মাংসই হবে।
14 মণ মাংসই হবে। আর তাহলে টোটালে ওজন হবে কতটুকু? 20-22 এরকম হবে?
20-22 মন তো হবে না।
22 মণ হবে। কি নাম আপনার?
আমার নাম রশিদ।
রশিদ।
জি,
রশিদ ভাই, কোথায় বাড়ি রশিদ ভাই?
ডাক বাংলা।
ডাক বাংলায়।
জি,
আজ কটা নিয়ে এসছেন?
আজকে 3 নিয়ে আসছে।
তিনটে নিয়ে এসছেন। বিক্রি হয়েছে আজকে এখন একটা?
এখনো দুটো লাভ আছে পারেনি ভাই, দুটো লাভ আছে।
ও, এখনো লাভ আছে। ওই দুটো কি একই সাইজের?
না, এর থেকে ছোট সেটা
এর সাইজের। তাহলে কাস্টমার এখনো পর্যন্ত 4 লাখ টাকা পর্যন্ত এসেছে।
4 লাখ
কত টাকা হলে পর্যন্ত বিক্রি করবেন এরকম?
নিয়ে তো আছে 5-এর কাছে, তা এখন কি হবে না।
নিয়ে দেখা যাক, আল্লাহ ভরসা। আর দর্শক পাশের কাছাকাছি কিন্তু ভাইদের নিয়ত আছে, দেখা যাক রশিদ ভাইয়ের গরুটা তিনি বিক্রি করতে পারেন কিনা। এবং হাট কাঁপানোর জন্য কিন্তু আজকের বাজারে এই গরু কিন্তু যথেষ্ট। আর বাজারে যতগুলা গরু দেখলাম দর্শক, এই সাইজের গরু কিন্তু এখনো পর্যন্ত কিন্তু একটাও আসেনি ডুগডুগি পশু হাটে। আর আজকের আমদানি কিন্তু একটু মোটামুটি কম, তার মানে এই যে গরুগুলা দেখছেন এই গরুগুলাই কিন্তু আজকে হাট কাঁপাবে। ভাই একটু ফোন নাম্বারটা মুখস্থ থাকলে একটু বলেন।
01743997995।
আর দর্শক রশিদ ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু আপনাদের দিয়ে দিলাম। আর ডাং বাংলা থেকে ভাই এসেছে কিন্তু আমাদের ডুগডুগি পশু হাটে। আর যদি প্রয়োজন বোধ হয় এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। ঠিক আছে রশিদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজ কয়টা নিয়ে এসেছেন?
আজকে একটাই নিয়েছি ভাই।
একটা নিয়ে এসেছেন। এটা কত দাম দিয়েছেন?
জি, দাম দিয়েছি 165। 65।
165, 1,65,000 দর্শক দাম দিয়েছে ভাই। নাভি যদি একটু দেখাই, নাভির সাইজও কিন্তু সেই এবং পায়ের সাইজ গুলোও কিন্তু সেই। ভাই কয় মাস বয়স হবে গরুটার?
গরুটা 1 বছর 2 মাস মতন বয়স হবে ভাই।
14 মাস মতো। দর্শক 14 মাসের কিন্তু কি বাছুর ভাইটা?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফিজিয়ান বাচ্চা। দর্শক ফিজিয়ান বাচ্চা কিন্তু 14 মাসের যে গ্রোথ এবং যে পা এবং যে নাভি আর যে মোটামুটি যে কম্বল আছে, কিন্তু দর্শক আপনারা কিন্তু জানেন এই গরুর কিন্তু আপনার ছুট হয় না, যেহেতু বাচ্চা গরু, আর অল্প দিনে পুষলেই কিন্তু গরুটা বাঘের মতো হয়ে যাবে, এক কথায় ছোটখাটো একটা হাতির মতো হয়ে যাবে। ভাই এখন মতো কাস্টমার কত টাকা পর্যন্ত দাম পড়লো?
ভাই 35 বলছে, কেউ 40 বলছে।
135, 140।
40।
আপনার কত হলে বিক্রি করবেন এরকম?
আমার মোটামুটি টার্গেট ছিল ভাই 150 পেলে।
150 হলে কিন্তু ছেড়ে দেওয়ার টার্গেট আছে।
জি।
কি নাম ভাই?
নাম খায়রুল,
খাইরুল ভাই। কোথায় বাড়ি খাইরুল ভাই?
দামোদর থানা।
দামোদর থানা। খাইরুল ভাই কিন্তু দর্শক মুক্তারপুর গ্রাম না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন খায়রুল ভাই কিন্তু মুক্তারপুর গ্রাম থেকে ডুগডুগি পশু হাটে সেই সুন্দর একটা 14 মাসের বাছুর কিন্তু নিয়ে এসেছে, দেখার মতো একটা বাছুর। অলরেডি 150 হলে কিন্তু তিনি বিক্রি করে দেবে। ভাই একটু ফোন নাম্বারটা মুখস্থ থাকলে।
01936338897।
দর্শক নাম্বারটা কিন্তু দিয়েই দিলাম। আর এই ভাইকে এরকম সাইজের বাছুরে বিক্রি করেন না?
জি, এরকম সাইজ জি বাছুরি বিক্রি করি ভাই।
এরকম সাইজের বাছুরে বিক্রি করেন।
জি
তাহলে যদি কেউ এই নাম্বারে ফোন দেয় তাহলে কি বাছুর কি দিতে পারবেন কিনা?
জি ইনশাল্লাহ।
দর্শক শুনতে পারলেন খায়রুল ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে এই সাইজের বাছুর কিন্তু আপনারা যারা ক্রয় করতে চান।